পারমাণবিক ভর নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা পছন্দ করেছো এবং আমাকে বলছে যে ভাই এর থেকে সহজ কোনো টেকনিক থাকলেও বলেন। তো সেই পারমাণবিক ভরের সেই সহজ টেকনিকটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো সেই টেকনিকটা কি। আপাতত বিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যা বা ক্যালসিয়াম পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ভর কিভাবে মনে রাখতে হয় সেটা বলবো। স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত আমাদের আসলে তিরিশটা মৌলের পারমাণবিক ভর জানা থাকলেই এনাফ এসএসসি এবং এইচএসসি লেভেলে। তো আমরা তিরিশ পর্যন্ত বলার চেষ্টা করব যে তিরিশ পর্যন্ত তুমি আসলে কিভাবে মনে রাখতে পারো। হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত যে মৌলগুলো আছে তাদের মধ্যে জোড় এবং বিজোড় সংখ্যাটাকে তোমাকে প্রথমে আলাদা করতে হবে। তো আলাদা কেন করতে হবে দেখো, এই সূত্রটা ফলো করার জন্য। সেটা হচ্ছে যে সকল মৌলগুলোর পারমাণবিক সংখ্যা জোড় তাদেরকে আমরা জাস্ট দুই দিয়ে গুণ করে আমরা ভর পেয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, আর যে সকল পারমাণবিক সংখ্যাগুলো হচ্ছে বিজোড় বিজোড় তাদের ক্ষেত্রে আমরা কি করব, বিজোড় পারমাণবিক সংখ্যাগুলোকে আমরা দুই দিয়ে গুণ করব এবং তার সাথে যোগ করব হচ্ছে ওয়ান, করলে আমরা পেয়ে যাব হচ্ছে পারমাণবিক ভর। এই হচ্ছে দুইটা নিয়ম, ঠিক আছে? এক হচ্ছে জোড় সংখ্যা যারা আছে তাদেরকে দুই দিয়ে গুণ করব, ভর পেয়ে যাব, এবং বিজোড় সংখ্যা যাদের আছে তাদেরকে দুই দিয়ে গুণ করে এক যোগ করব, ঠিক আছে? তো চলো আমরা হাইড্রোজেন থেকে শুরু করি। তবে এখানে কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম কথাটাও তোমাদের মনে রাখতে হবে। ব্যতিক্রম হলো ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন, ঠিক আছে? ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। এই যে ব্যতিক্রম হলো যে ছন্দটা আমরা লিখলাম এখানে, এই ব্যতিক্রমের থেকে হচ্ছে বেরিলিয়াম হলো থেকে হাইড্রোজেন মনে রাখতে হবে, আর থেকে আর্গন মনে রাখতে হবে। তার মানে টোটাল পাঁচটা মৌল, বেরিলিয়াম, হাইড্রোজেন, নাইট্রোজেন, আর্গন আর ক্লোরিন, এই পাঁচটা মৌল ব্যতিক্রম, ঠিক আছে? তো আমরা ব্যতিক্রমটা মাথায় রেখে এই জিনিসটা শিখব। তো হাইড্রোজেন দেখো ব্যতিক্রমের মধ্যে আছে। প্রথমে বলি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ওয়ান, তাহলে এটা বিজোড় সংখ্যা। তো বিজোড়কে দুই দিয়ে গুণ করে এক যোগ করতে হয়, তো দুই দিয়ে গুণ করে এক যোগ করলে কিন্তু তিন ভর হয়ে যায়। আচ্ছা, হাইড্রোজেনের ভর কিন্তু তিন না, কত? হাইড্রোজেনের ভর হচ্ছে ওয়ান, তাই না? হাইড্রোজেনের ভর হলো ওয়ান, তাহলে এটা ব্যতিক্রম, এটা মনে রাখতে হবে ব্যতিক্রম ভাবে। এরপরে আসি হিলিয়াম। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? দুই, এটা জোড় সংখ্যা, তাহলে এটাকে ডাবল করলে আমরা কত পাবো? চার, তাহলে হিলিয়ামের ভর হলো চার, ঠিক আছে? হিলিয়ামের ভর কত? চার। এবার আসি লিথিয়াম। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তিন, তাহলে বিজোড় সংখ্যা, ডাবল করে এক যোগ করব, ডাবল করে এক যোগ করলে কত হবে? সেভেন, সেভেন হলো লিথিয়ামের ভর। এবার আসি বেরিলিয়াম। দেখো বেরিলিয়াম কিন্তু ব্যতিক্রমের মধ্যে আছে। আচ্ছা, বেরিলিয়াম জোড় সংখ্যা, এটাকে ডাবল করলে কত হয়? আট, কিন্তু বেরিলিয়ামের ভর কত? নয়, তাই না? এবার আসি বোরন। বোরনের পারমাণবিক সংখ্যা হলো পাঁচ, এটা বিজোড় সংখ্যা, ডাবল করব, ডাবল করে এক যোগ করব, তাহলে কত হবে? এগারো। এগারো হচ্ছে বোরনের পারমাণবিক ভর। কার্বন কত? জোড় সংখ্যা, ডাবল করলে কত হবে? বারো, তাহলে কার্বনের ভর হলো বারো। নাইট্রোজেন কত হবে? যেহেতু এটা বিজোড় তাহলে ডাবল করব, তাহলে ডাবল করে এক যোগ করব, কিন্তু এইটা তো ব্যতিক্রমের মধ্যে আছে, তাই না? এই দেখো আমরা বলছি যে নাইট্রোজেন ব্যতিক্রম, তাহলে এটাকে কত করতে হবে? ডাবল করতে হবে, ডাবল করলে কত হবে? ফোরটিন, ঠিক আছে? এইটা হলো ব্যতিক্রম। এবার আসি অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, এর ভর কত? তাহলে ডাবল করলে হবে ষোলো। ফ্লোরিন কত? নয়, তাহলে এটা ডাবল করে এক যোগ করতে হবে, তাহলে হবে উনিশ, তাই না? নিয়ন কত? দশ, এটার ভর কত হবে তাহলে? এটার ভর হবে তাহলে বিশ, যেহেতু এটা জোড় সংখ্যা। এরপর সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, এটা বিজোড় সংখ্যা, ডাবল করে এক যোগ করো তাহলে হবে তেইশ, ঠিক আছে? তাহলে হবে তেইশ, তাহলে সোডিয়ামের ভর তেইশ। ম্যাগনেসিয়াম কত? বারো, জোড় সংখ্যা, তাহলে ডাবল করলে কত হবে? চব্বিশ, তাহলে ম্যাগনেসিয়ামের ভর চব্বিশ। এরপরে অ্যালুমিনিয়াম, দেখো বিজোড় সংখ্যা, তাই না? বিজোড় সংখ্যা, কিন্তু দেখো এই যে এটাকে ডাবল করলে কত হয়? তেরো দুগুণে ছাব্বিশ, আর এক যোগ করলে হবে সাতাইশ, তাহলে অ্যালুমিনিয়ামের ভর হলো সাতাশ। সিলিকন তোমার জোড় সংখ্যা, তাহলে এটাকে ডাবল করব, জোড় সংখ্যা ডাবল করলে কত হয়? আঠাশ, তাহলে এটার ভর হবে আঠাশ সিলিকন। পনেরো হচ্ছে ফসফরাস, তাহলে এটা ডাবল করে এক যোগ করো থার্টি ওয়ান, তাই না? এটা হলো ফসফরাস। তারপরে সালফার হলো থার্টি টু, ষোলো দুগুণে বত্রিশ। ক্লোরিন হলো বিজোড় সংখ্যা, সতেরোকে ডাবল করো এক যোগ করা হবে কত? থার্টি ফাইভ। আচ্ছা, থার্টি ফাইভের সাথে এখানে পয়েন্ট ফাইভ অ্যাড করতে হয়, তাহলে এটা ব্যতিক্রম। এই দেখো আমরা অলরেডি বলে রাখছি যে ক্লোরিন কিন্তু ব্যতিক্রম, এই দেখো ক্লোরিন ব্যতিক্রম। এরপরে আর্গন, দেখো আর্গনের ভর কত? আর্গনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আঠেরো, তাহলে এটার ভর কত হবে? ছত্রিশ। কিন্তু আমি এই দেখো এখানে বলছিলাম যে আর্গনটা ব্যতিক্রম, তাহলে আর্গনের ভর কত হবে? আর্গনের ভর হচ্ছে চল্লিশ, এটা মনে রাখতে হবে, এটা ব্যতিক্রম, ঠিক আছে? আচ্ছা, আর পটাশিয়াম কত? উনিশ, উনিশ আর উনিশকে ডাবল করলে আটত্রিশ হয়, কিন্তু এটার ভর কত? উনচল্লিশ, তাই না? উনচল্লিশ, কারণ কি এটা বিজোড় সংখ্যা, এক যোগ করতে হয়। আর ক্যালসিয়াম হচ্ছে বিশ, জোড় সংখ্যা, এটাকে ডাবল করলে হবে চল্লিশ। এইবার আসি স্ক্যান্ডিয়াম থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত, এই মৌলগুলো আবার তোমার এই সূত্র দিয়ে হবে না, এখানে তোমাকে একটা টেকনিক মনে রাখতে হবে। টেকনিকটা হচ্ছে এরকম যে ধরো স্ক্যান্ডিয়াম থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত যতগুলো মৌল আছে এদের পারমাণবিক সংখ্যাকে ডাবল করে আমরা কয়েকটা সংখ্যা যোগ করব। তো প্রথমে আমরা যোগ করব যেটা, সেটা হচ্ছে আমরা প্রথমে স্ক্যান্ডিয়ামের ডাবল করে তিন যোগ করব, ঠিক আছে? তারপরে আবার চার যোগ করব টাইটেনিয়ামের ক্ষেত্রে, পাঁচ যোগ করব হচ্ছে ভ্যানেডিয়ামের ক্ষেত্রে, আবার চার, তারপরে আবার পাঁচ, এই পর্যন্ত আমরা অর্ধেক করে নিলাম, ঠিক আছে? তাহলে তিন চার পাঁচ চার পাঁচ, এই সিকোয়েন্সটা মনে থাকবে না? এই সিকোয়েন্সটা তো মনে থাকবে, তাই না? এখানে দুইবার আমরা ব্যবহার করছি কোন সংখ্যাটা? চার, তাহলে চার পরের বার দুইবার, চার চার, তারপরে পাঁচ ব্যবহার করছি কয়বার? দুইবার, কিন্তু তার আগে তিন আছে একটা, ছোট সংখ্যাটাকে আগে লিখবে, এরপরে পাঁচ যোগ করব দুইবার, পাঁচ পাঁচ। এই সিকোয়েন্সটা আমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম অংশটা মনে রাখবো তিন চার পাঁচ, তারপর চার পাঁচ, তারপর চার আমরা কয়বার নিচ্ছি? দুইবার, তাহলে চার চার, তিন কয়বার নিচ্ছি? একবার, তিন, পাঁচ কয়বার? দুইবার, পাঁচ পাঁচ, ঠিক আছে? এইবার দেখো আমরা একটা আমি বের করে দিই, সেটা হচ্ছে স্ক্যান্ডিয়াম। এটার পারমাণবিক সংখ্যা একুশ, তাহলে এটাকে ডাবল করলে কত হয়? ডাবল করলে হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে তিন যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ, তাহলে এটার ভর হবে পঁয়তাল্লিশ। এইভাবে তোমরা বাকি মৌলগুলোর পারমাণবিক ভর বের করে ফেলবা। যেমন আমি লাস্টেরটা বলি, জিঙ্কের পারমাণবিক সংখ্যা হলো তিরিশ, এটাকে ডাবল করলে কত হয় ষাট, এর সাথে পাঁচ যোগ করলে হবে পঁয়ষট্টি, অর্থাৎ জিঙ্কের পারমাণবিক ভর হবে পঁয়ষট্টি। এই হলো তোমাদের পারমাণবিক ভর মনে রাখার সহজ টেকনিক। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকবে।